আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা
আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মাওলা বলে, কিয়ামতের ময়দানে আমি বান্দার হাত জবানকে বন্ধ করে দিয়ে আমি হাত দিয়ে কথা বলাবো, পাও দিয়ে সাক্ষী দেওয়াবো।
আমার মাওলা বলে, কিয়ামতের ময়দানে আমি বান্দার হাত জবানকে বন্ধ করে দিয়ে আমি হাত দিয়ে কথা বলাবো, পাও দিয়ে সাক্ষী দেওয়াবো।
ও চরবারার ভাইয়েরা আমার, আমার বন্ধুরা, বাবাজিরা, মা ও বোনেরা, আজকে থেকে আমরা ওয়াদা করবো এই হাত দিয়ে আর কোনো গুনার কাজ করব না, এই হাত দিয়ে অন্যায়ভাবে আমরা কাউকে চর মারবো না, শক্তি থাকা সত্ত্বেও সামান্য ক্ষমতা পাইয়ে হাত দিয়ে আমরা কারো উপরে জুলুম করব না।
ও চরবারার ভাইয়েরা আমার, আমার বন্ধুরা, বাবাজিরা, মা বোনেরা, আজকে থেকে আমরা ওয়াদা করবো এই হাত দিয়ে আর কোনো গুনার কাজ করব না, এই হাত দিয়ে অন্যায় ভাবে আমরা কাউকে চর মারবো না, শক্তি থাকা সত্ত্বেও সামান্য ক্ষমতা পাইয়ে হাত দিয়ে আমরা কারো উপরে জুলুম করব না।
আমি আল্লাহর দেয়া পা দিয়ে খারাপ দিকে আমি যাব না, খারাপ দিকে আমি হাঁটবো না।
আমি আল্লাহর দেয়া পা দিয়ে খারাপ দিকে আমি যাব না, খারাপ দিকে আমি হাঁটবো না।
আমি আজকে দিনের মাহফিলে আসছি, কোরআনের মজমায় আসছি, আমি কালকে মসজিদে যাব, নামাজ পড়বো, ভালো কাজ করব, মানুষকে সৎ উপদেশ দেব, সব অন্যায়ের থেকে আমি নিজেও ফিরে থাকবো, অন্যদেরকেও ফিরাবো।
আমি আজকে দিনের মাহফিলে আসছি, কোরআনের মজমায় আসছি, আমি কালকে মসজিদে যাব, নামাজ পড়বো, ভালো কাজ করব, মানুষকে সৎ উপদেশ দেব, সব অন্যায়ের থেকে আমি নিজেও ফিরে থাকবো, অন্যদেরকেও ফিরাবো।
কিয়ামতের ময়দানে যেই হাত দিয়ে ভালো কাজ করবে, দান করবে, যেই হাত দিয়ে আমার মাওলার হুকুম অনুযায়ী কাজ চলবে, ওই হাত আমার মাওলা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, জ্বালাবে না।
কিয়ামতের ময়দানে যেই হাত দিয়ে ভালো কাজ করবে, দান করবে, যেই হাত দিয়ে আমার মাওলার হুকুম অনুযায়ী কাজ চলবে, ওই হাত আমার মাওলা কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, জ্বালাবে না।
যেই হাত দিয়ে যেই পাও দিয়ে ভালো কাজ করবে, ওই পাও আমার মাওলায়ে কারিম জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, ওই পাও আমার মাওলায়ে কারিম জাহান্নামের মধ্যে দিবে না।
যেই হাত দিয়ে যেই পাও দিয়ে ভালো কাজ করবে, ওই পাও আমার মাওলায়ে কারীম জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, ওই পাও আমার মাওলায়ে কারীম জাহান্নামের মধ্যে দিবে না।
আল্লাহ, আপনার কাছে আমরা তওবা করলাম, জীবনে যত অন্যায় যত অপরাধ করছি আর কোনোদিন অন্যায় করব না।
আল্লাহ, আপনার কাছে আমরা তওবা করলাম, জীবনে যত অন্যায় যত অপরাধ করছি আর কোনোদিন অন্যায় করব না।
আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন, সবাই বলেন আমিন।
আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন, সবাই বলেন আমিন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আল্লাহকে ডাকতে আমাদের কোনো বাধা নাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে আল্লাহকে ডাকতে আমাদের কোনো বাধা নাই।
আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে, মসজিদে গিয়া নামাজ পড়তে আমাদের উপরে কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই।
আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে, মসজিদে গিয়ে নামাজ পড়তে আমাদের উপরে কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই।
আজকে যদি আমাদেরকে বলা হইতো মসজিদে গেলে তোমাদেরকে দশটা বেত দেওয়া হবে, আজকে মসজিদে গেলে তোমাদেরকে মারধর করা হবে, তাইলে বোঝা যাইতো আমরা কয় নম্বরের ইমানদার।
আজকে যদি আমাদেরকে বলা হয়তো মসজিদে গেলে তোমাদেরকে দশটা বেত দেওয়া হবে, আজকে মসজিদে গেলে তোমাদেরকে মারধর করা হবে, তাইলে বোঝা যাইতো আমরা কয় নম্বরের ইমানদার।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দাওয়াতের আহ্বান পাইয়া, এই দাওয়াত পাইয়া যখন সর্বপ্রথম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়লেন, ইয়াসির কালিমা পড়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কালিমা পড়লেন।
এই দাওয়াতের আহ্বান পাইয়া, এই দাওয়াত পাইয়া যখন সর্বপ্রথম ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়লেন, ইয়াসির কালিমা পড়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কালিমা পড়লেন।
স্বামী স্ত্রী দুইজনে কালিমা পড়ার পরে এবার আম্মার বলতেছে, ও বাবা, ও মা,
স্বামী স্ত্রী দুইজনে কালিমা পড়ার পর এবার আম্মার বলতেছে, ও বাবা, ও মা,
তোমরা দুজনে কালিমা পড়িয়া মুসলমান হইছো, আমিও কালিমা পড়ব।
তোমরা দুজনে কালিমা পড়িয়া মুসলমান হইছো, আমিও কালিমা পড়ব।
একই পরিবারের তিনজন কালিমা পড়ার সঙ্গে সঙ্গে নবীর কাছে সংবাদ, এবার আবু জেহেলের কাছে সংবাদ পৌঁছে গেছে, ও আবু জেহেল নেতা লিডার,
একই পরিবারের তিনজন কালিমা পড়ার সঙ্গে সঙ্গে নবীর কাছে সংবাদ, এবার আবু জেহেলের কাছে সংবাদ পৌঁছে গেছে, ও আবু জেহেল নেতা লিডার,
বিক্ষিপ্ত ভিন্ন ভিন্ন বিভিন্ন জায়গায় অনেকে কালিমা পড়িয়া মুসলমান হইছে, কিন্তু একই পরিবারের তিনজন তিনজনই কালিমা পড়িয়া ওই ইয়াসিরের ঘর ছাড়া আর কোথাও পাওয়া যায় না।
বিক্ষিপ্ত ভিন্ন ভিন্ন বিভিন্ন জায়গায় অনেকে কালিমা পড়িয়া মুসলমান হইছে, কিন্তু একই পরিবারের তিনজন তিনজনই কালিমা পড়িয়া ওই ইয়াসিরের ঘর ছাড়া আর কোথাও পাওয়া যায় না।
আবু জেহেল অত্যন্ত ক্ষিপ্ত হইয়া আর রাগান্বিত হইয়া বলতেছে, ইয়াসিরকে ধরিয়া আনো, তার স্ত্রী সুমাইয়াকে ধরিয়া আনো।
আবু জেহেল অত্যন্ত ক্ষিপ্ত হইয়া আর রাগান্বিত হইয়া বলতেছে, ইয়াসিরকে ধরিয়া আনো, তার স্ত্রী সুমাইয়াকে ধরিয়া আনো।
এবার বলতেছে তার পুত্র আম্মারকে ধরিয়া আনো।
এবার বলতেছে তার পুত্র আম্মারকে ধরিয়া আনো।
তিনজনকে ধরিয়া আনিয়ে এবার বলতেছে, ইয়াসির, আমি জানতে পারলাম তোমরা তিনজনই নাকি কালেমা পড়িয়া আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যেই ধর্ম নিয়ে আসছে সেটা গ্রহণ করছো, কথা ঠিক নেই।
তিনজনকে ধরিয়া আনিয়ে এবার বলতেছে, ইয়াসির, আমি জানতে পারলাম তোমরা তিনজনই নাকি কালেমা পড়িয়া আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যেই ধর্ম নিয়ে আসছে সেটা গ্রহণ করছো, কথা ঠিক নেই।
হযরত ইয়াসির বলতেছে, জি আমরা তো সকলে কালিমা পড়িয়া মুসলমান হইছি।
হযরত ইয়াসির বলতেছে, জি আমরা তো সকলে কালিমা পড়িয়া মুসলমান হইছি।
আবু জেহেল বলতেছে, ইয়াসির, আমি আজকে এখন এই মুহূর্তে বলতেছি, তুমি যদি মুহাম্মদকে গালি দিতে পারো তাইলে তোমাকে ছেড়ে দেব, অন্যথায় তোমাকে আমি শাস্তি দিব।
আবু জেহেল বলতেছে, ইয়াসির, আমি আজকে এখন এই মুহূর্তে বলতেছি, তুমি যদি মুহাম্মদকে গালি দিতে পারো তাইলে তোমাকে ছেড়ে দেব, অন্যথায় তোমাকে আমি শাস্তি দিব।
হযরত ইয়াসির বলে, না না না, ও আবু জেহেল, তুমি জানিয়া রাখো শুনিয়া রাখো, তুমি আমাকে যতই শাস্তি দাও না কেন, কিন্তু আমি যেই কালিমা পড়ছি এই কালিমা ছাড়বো না।
হযরত ইয়াসির বলে, না না না, ও আবু জেহেল, তুমি জানিয়া রাখো শুনিয়া রাখো, তুমি আমাকে যতই শাস্তি দাও না কেন, কিন্তু আমি যেই কালিমা পড়ছি এই কালিমা ছাড়বো না।
প্রয়োজনে আমার জীবন দেব কিন্তু কালিমা দিব না, প্রয়োজনে জীবন দেব কিন্তু আমি নবীকে গালি দিতে পারবো না।
প্রয়োজনে আমার জীবন দেব কিন্তু কালিমা দিব না, প্রয়োজনে জীবন দেব কিন্তু আমি নবীকে গালি দিতে পারবো না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইয়াসিরকে ধরিয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত ইয়াসিরকে ধরিয়া দুই পায়ের মধ্যে রশি লাগাইয়া দুইটা উটের গলার সঙ্গে বাঁধিয়া দুইটা উট যখন দুই দিকে ধাওয়া করল, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিখণ্ডিত হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইয়াসিরকে ধরিয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত ইয়াসিরকে ধরিয়া দুই পায়ের মধ্যে রশি লাগাইয়া দুইটা উটের গলার সঙ্গে বাঁধিয়া দুইটা উট যখন দুই দিকে ধাওয়া করল, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা দ্বিখণ্ডিত হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, হযরত ইয়াসির দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে, শাহাদাত বরণ করার পরে আবু জেহেল তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ও সুমাইয়া শোনো, তোমার স্বামীকে কিভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম তা কি তুমি দেখছো?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পর্দার অন্তরালে মা বোনেরা, হযরত ইয়াসির দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে, শাহাদাত বরণ করার পরে আবু জেহেল তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, ও সুমাইয়া শোনো, তোমার স্বামীকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দিলাম তা কি তুমি দেখছো?
হযরতে সুমাইয়া বলতেছে, জি, আমি আমার স্বামী দুনিয়ার থেকে কিভাবে বিদায় হয়ে গেছে তা দেখছি।
হযরত সুমাইয়া বলতেছে, জি, আমি আমার স্বামী দুনিয়ার থেকে কিভাবে বিদায় হয়ে গেছে তা দেখছি।
এখন বলতেছে, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে গালি দাও, তোমাকে ছাড়িয়ে দিব, অন্যথায় কিন্তু তোমাকে ছাড়বো না।
এখন বলতেছে, তুমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে গালি দাও, তোমাকে ছাড়িয়ে দিব, অন্যথায় কিন্তু তোমাকে ছাড়বো না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জেহেল, আমি আমার জীবন দিয়া দিব, তারপর আমি নবীকে গালি দিব না, আমি নবীকে গালি দিতে পারবো না, আমি আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, যত সাজা পারো তুমি দাও।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আবু জেহেল, আমি আমার জীবন দিয়া দিব, তারপর আমি নবীকে গালি দিব না, আমি নবীকে গালি দিতে পারবো না, আমি আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, যত সাজা পারো তুমি
তুমি আমাকে যত পারো শাস্তি দাও, কিন্তু আমি নবীকে গালি দিতে পারবো না।
তুমি আমাকে যত পারো শাস্তি দাও, কিন্তু আমি নবীকে গালি দিতে পারবো না।
ইতিহাস সাক্ষী দেয় আমার ভাইয়েরা, আবু জেহেল এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরিয়া হাতে পায়ে বাঁধিয়া ওই মক্কার উত্তপ্ত পাথুরিয়া জমিনের উপরে শোয়াইয়া
ইতিহাস সাক্ষী দেয় আমার ভাইয়েরা, আবু জেহেল এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ধরিয়া হাতে পায়ে বাঁধিয়া ওই মক্কার উত্তপ্ত পাথুরে জমিনের উপরে শোয়াইয়া লজ্জাস্থানের উপরে আঘাত করতে করতে লজ্জাস্থানের উপরে আঘাত দিতে দিতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন।
লজ্জাস্থানের উপরে আঘাত করতে করতে লজ্জাস্থানের উপরে আঘাত দিতে দিতে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরতে আম্মারকে বলতেছে, আম্মার, তোমার বাবা মাকে কিভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম তাকে তুমি দেখছো?
আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরত আম্মারকে বলতেছে, আম্মা, তোমার বাবা মাকে কিভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম তাকে তুমি দেখছো?
কয় হ্যাঁ।
হ্যাঁ।
এবার তুমি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে গালি দাও তোমাকে ছেড়ে দেব, অন্যথায় তোমাকেও শাস্তি দিব।
এবার তুমি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে গালি দাও তোমাকে ছেড়ে দেব, অন্যথায় তোমাকেও শাস্তি দিব।
হযরতে আম্মার বলতেছে, আবু জেহেল,
হযরত আম্মার বলতেছে, আবু জেহেল, আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, আমাকে যত পারো শাস্তি দাও, কিন্তু আমি ঈমান ছাড়ব না।
আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, আমাকে ভয় দেখাইয়া কোনো লাভ নাই, আমাকে যত পারো শাস্তি দাও, কিন্তু আমি ঈমান ছাড়ব না। ও মুসল্লি ভাইরা, আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, মা ও বোনেরা, একজন মহিলা হইয়া তার ঈমান কত মজবুত ছিল, আমাদের ঈমানকে ওইভাবে মজবুত করতে হবে।
ও মুসল্লি ভাইরা, আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, মা ও বোনেরা, একজন মহিলা হইয়া তার ঈমান কত মজবুত ছিল, আমাদের ঈমানকে ওইভাবে মজবুত করতে হবে।
আল্লাহর কাছে সদা সর্বদা নামাজ অন্তে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের ঈমানকে মজবুত করে দাও, তুমি আমাদের প্রত্যেককে ঈমান মজবুত করে দাও, এমন ঈমানওয়ালা আমাদেরকে বানায়া দাও যে ঈমানওয়ালা হইলে পরে মৃত্যুর সঙ্গে সঙ্গে আমরা জান্নাত যাইতে পারি।
আল্লাহর কাছে সদা সর্বদা নামাজ অন্তে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের ঈমানকে মজবুত করে দাও, তুমি আমাদের প্রত্যেককে ঈমান মজবুত করে দাও, এমন ঈমানওয়ালা আমাদেরকে বানায় দাও যে ঈমানওয়ালা হইলে পরে মৃত্যুর সঙ্গে সঙ্গে আমরা জান্নাত যাইতে পারি।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও।
এই দোয়া করতে হবে, পিছনের গুনার জন্য মাপ চাইতে হবে আল্লাহর কাছে।
এই দোয়া করতে হবে, পিছনের গুনার জন্য মাপ চাইতে হবে আল্লাহর কাছে।
পিছনের গুনার জন্য মাপ চাইলে আমার আল্লাহ মাফ করার ওয়াদা করছে।
পিছনের গুনার জন্য মাপ চাইলে আমার আল্লাহ মাফ করার ওয়াদা করছে।
আমার আল্লাহ বলেছেন, তুমি যতই গুনাহ করো না কেন, যতই তুমি গুনাহ করো না কেন, তোমার গুনার কারণে আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গা যদি পরিপূর্ণ হয়ে যায়, ভরে যায়, তোমার গুনার কারণে তোমার নামটা যদি জাহান্নামের তালিকা তালিকাভুক্ত হয়ে যায়, আমি রহমান, আমি রহিম, আমি তোমার সব জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের তালিকা থেকে তোমার নামটা কর্তন করিয়া জান্নাতের তালিকায় উঠায় দেব।
আমার আল্লাহ বলেছেন, তুমি যতই গুনাহ করো না কেন, যতই তুমি গুনাহ করো না কেন, তোমার গুনার কারণে আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গা যদি পরিপূর্ণ হয়ে যায়, ভরে যায়, তোমার গুনার কারণে তোমার নামটা যদি জাহান্নামের তালিকা তালিকাভুক্ত হয়ে যায়, আমি রহমান, আমি রহিম, আমি তোমার সব জীবনের গুনাহ মাফ করে দিয়ে জাহান্নামের তালিকা থেকে তোমার নামটা কর্তন করিয়া জান্নাতের তালিকায় উঠায় দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আজকে এই মজলিসে আমরা আখিরি মোনাজাতে আল্লাহর কাছে জীবনে গুনার জন্য মাপ চাবো।
আজকে এই মজলিসে আমরা আখিরি মোনাজাতে আল্লাহর কাছে জীবনে গুনার জন্য মাপ চাবো।
আপনার আমার যাদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তাদের জন্য মাপ চাবো।
আপনার আমার যাদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তাদের জন্য মাপ চাবো।
এলাকার সমস্ত কবরবাসীদের জন্য ক্ষমা চাবো।
এলাকার সমস্ত কবরবাসীদের জন্য ক্ষমা চাবো।
তামাম দুনিয়ার সব কবরবাসীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো।
তামাম দুনিয়ার সব কবরবাসীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো।
আল্লাহু আকবার। দুনিয়া তামাম দুনিয়ার মধ্যে মুসলমানদের উপরে যত অত্যাচার নির্যাতন নিপীড়ন চলছে, তাদের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো।
আল্লাহু আকবার। দুনিয়া তামাম দুনিয়ার মধ্যে মুসলমানদের উপরে যত অত্যাচার নির্যাতন নিপীড়ন চলছে, তাদের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে সবাইকে মাফ করে দাও। আর যত মুসলমানদের উপরে বিধর্মীদের অত্যাচার নির্যাতন নিপীড়ন সেখান থেকে হেফাজত করো। বাংলার মুসলমান সহ তামাম দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। খাস করে তুমি আল্লাহু আকবার ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।